গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে ব্লগটা সকাল সকাল দিতে পারিনি, কারণ ভয়েস ওভার যখন দিতে বসেছি অনেকটা লেট হয়ে গেছে। গতকাল রাত্রে মেয়ের নাচের এক্সাম ছিল, বিভিন্ন কারণে আর ভয়েস ওভার দেওয়া হয়ে ওঠেনি। আর আজকে ছিল ছুটির দিন আর কি। মেয়ে আমাকে বলেছিল, মা আমাকে যেদিন স্কুল ছুটি থাকবে একটু পাস্তা বানিয়ে দিও তো। তো আমি বলেছিলাম ঠিক আছে। তো পাস্তা না আমি সবার জন্যই বসিয়েছি, সবাই মিলে একেবারে পাস্তা খেয়ে নেওয়া হবে সকালে, তাহলে আর সকালে রান্নাবান্না বা কী খাবে সেই ঝামেলাটা আর থাকবে না। তো পাস্তাটা এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আর ঘরের অবস্থা তোমাদের দেখাচ্ছিলাম যে ঘরের সব কাজ হয়ে গেছে, তবে ঘরটা শুধু মোছা বাকি আছে। আর এদিকে আবার পাস্তাটা ঢালবো, ওই জন্য একটা ঝুড়ি নিয়ে নিলাম। আর এদিকে দেখো লঙ্কার বোটা ছাড়িয়ে রেখেছিলাম কালকে, সেটাই তোমাদের দেখালাম। তো পাস্তাটা না আমি আবার একটু হাত দিয়ে ধরে দেখলাম টিপে যে না ঠিকঠাক আছে কি না, কারণ একটু শক্ত থাকলে মেয়ে আবার খেতে চায় না, তখন আবার বায়না করবে যে তুমি শক্ত শক্ত কেন রান্না করেছো। তো যাই হোক, বাসন টাসন এখনও কিছু গোছানো হয়নি, তবে সকালের কাজকর্মগুলো আগে সেরে নিই, বরকে স্নান করিয়ে তারপরে আস্তে আস্তে সংসারের কাজগুলো করব। পেঁয়াজ আর লঙ্কা কেটে নিলাম, আর এদিকে ডিমটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এই দেখো পেঁয়াজ আর লঙ্কা প্রথমে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এবার এখানে 3টে ডিম দিয়ে দিলাম। আর ঘরে না ওই সাদা তেলটা ফুরিয়ে গেছে, তো সাদা তেলটা ওই জন্য আমি আবার সাদা তেলটা ফুরিয়ে গেছে, তো সাদা তেলটা এখনও আনা হয়নি, দেখি অর্ডার করে দেবো। আর এখানে ওই জন্য সর্ষে তেল দিয়ে করছি, অসুবিধে নেই, পাস্তা সর্ষে তেল দিয়ে করা যায়, সর্ষে তেল দিয়েই করে আর কি। তো আবার আমি কেন করি না বলো তো, ওই কেমন একটা না তেল তেল হালকা হালকা গন্ধ আসে, তো এমনি অল্প তেলেই করি পাস্তা। তো এদিকে দেখো ডিম দিয়ে পেঁয়াজ লঙ্কা সব ভাজা হয়ে গেছে, আর এবার পাস্তাটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নুন, অল্প করে একটু হলুদ, হলুদটা আমি দিই না, তবে আজকে কি মনে হলো একটু হলুদ দিয়েই দিই, অল্প করে একটু হলুদ দিলাম। আর কেচাপটা আমার শেষ হয়ে গেছে, ওই যেটুকুনি ছিল সবটাই দিয়ে দিয়েছি। আর এবার এর মধ্যে একটু পিৎজা পাস্তা সস থাকে আমার ঘরে, ওটা দেবো, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স, তারপরে হচ্ছে অরিগানো, মানে এগুলো থাকে আমার, তো মানে ছিল আর কি, থাকে বলতে কিনেছিলাম, সেগুলোই রয়েছে, এখনও শেষ করতে পারিনি। খুব একটা খাওয়া হয় না তো এসব জিনিস, চাউমিন টাউমিন আগে মাঝে মাঝে করতাম, এখন আর সেরকম কিছু সকালের দিকটা করা হয় না, ওই জন্য এগুলো ফুরায় না। আর মেয়েকে তো আগে যখন অন্য স্কুলে পড়তো তখন পাস্তা দিতাম টিফিনে, তো এখন আর পাস্তা দিই না, কারণ বারণ করে স্কুল থেকেই। ফল টল এই সমস্ত মানে যেগুলো হেলদি খাবার সেগুলোই দিতে বলে। স্বাভাবিক অনেক বাচ্চা হয় না, মানে স্কুলে কি বলতো যখন খুব হেভি বা জাঙ্ক ফুড নিয়ে যায় না তখন বমি করে ফেলে, মানে স্কুলে গিয়ে তখন ম্যাডামদের প্রবলেম হয়, স্বাভাবিক। তো যে কারণে আর অল্প খাবার দিতে বলে, মানে খুব বেশিক্ষণ তো ওদের ক্লাস হয় না, মর্নিংয়ে যেহেতু ক্লাস হয়, বাচ্চাদের কথা বলছি। তারপরে আবার বাড়ি এসে ওরা খাওয়া দাওয়া করবেই, ওই জন্য ছোটোখাটো হালকা টিফিন ঠিক আছে, একটু ফল কেটে দিলাম বা তার সাথে এক টুকরো একটু কেক দিলাম মাঝে মধ্যে, প্রতিদিন না দেওয়াই ভালো কেক, একটু ডিম সেদ্ধ, একটু জুস টুস মানে ঘরে বানানোর এইসব আর কি। তো আমি চেষ্টা করি এগুলো করে দেওয়ার। আর ঘরে যেটুকুনি খাবার বানিয়ে দিই সেগুলো আর কি, মাঝে মাঝে একটু চিড়ের পোলাও করে দিই অল্প করে, একটু সুজি দিয়ে উপমা এসব বানিয়ে দিই। আর বর বায়না করেছিল যে তোমার আলুর পরোটা আর ঘুগনি করে খাওয়াতে, তো 2-3 দিন আগেই বলেছিল। আমি বললাম যে দাঁড়াও করে খাওয়াবো। তো আজকে কি মনে হলো ঠিক আছে চলো সকালবেলা ঘুগনির মটর এনে ভিজিয়ে তো দিয়েছি, পরে আবার মনে হলো যে না আজকে তো মেয়ের পরীক্ষা আছে নাচের, আমি না যে কী ফ্যাসাদে পড়েছিলাম আজকে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে কি বলবো আর, তাও করতে হবে যেহেতু মটরটা ভিজিয়ে ফেলেছি। তো ওকে বললাম যে দাঁড়াও আমি 8টার মধ্যে হয়তো চলে আসবো, কারণ 5টা থেকে নাচের পরীক্ষা, আবার 5টা থেকে বললে তো 5টা থেকে হয় না, আমাদের পৌঁছে যেতে হবে টাইম মতো, কিন্তু ওই 5:30 5:45 হয়েই যায় বা 6টাও বেজে যায়। তো আস্তে আস্তে বেশ খানিকক্ষণ সময় লাগবে, কারণ মেয়ে এবার পরীক্ষা দিয়েছে আর কি PP3 আর PP1 PP2 ওর দেওয়া হয়ে গেছে, এবার 3 বছর ওর নাচের এক্সাম হলো, আর এরপরে আবার তোমার PP3-র পরে বোধহয় প্রাইমারি হবে। তো PP3 দিল, তো PP1 PP2 এ যারা আছে সেই ব্যাচগুলো কমপ্লিট করতে হবে, তারপর তো ওদের PP3। এবার এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল না, কোমর মাজা পুরো ব্যথা একদম, কি কষ্টকর ব্যাপার, মানে 1-2 ঘন্টা ওখানে 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকা, আর এত ভিড় এত ভিড়, মানে এত বাচ্চা, বড়রা বাচ্চারা সবাই, তারপরে তাদের বাবা মায়েরা, মানে ভাবো ওইটুকুনি জায়গার মধ্যে কতটা মানে আর কি তোমার ভিড়। তো যাই হোক ভালোভাবে করেছে, এটাই সব থেকে ভালো কথা। আর এটাই আর কি। চলো এদিকে দেখো বাসন মাজা হয়ে গেছে, মাছ বের করে রেখেছি, ঝটপট করে মাছটা রান্না করবো ভাবছি, কারণ রান্না বান্না করে মেয়েকে আবার রেডি করিয়ে তারপরে আমাকে যেতে হবে। দেখো অনেকেই আমাকে কমেন্ট করে বলো যে তুমি এই যে বাড়ি কেনা, জমি কেনা বা জীবনের অনেক সিদ্ধান্ত একা একাই নিয়ে ফেলো, তো কি করে নাও, আমরা তো নিতে পারি না। একটা কথা বলবো, জীবনের না অনেকটা সময় যখন পেরিয়ে যায় বা অনেক কঠিন সময় যখন আসে, তখন একা একাই সিদ্ধান্ত নিতে হয়। আমি জানি আমার জীবনের অনেক সিদ্ধান্ত আমাকে একা একাই নিতে হবে বা নিতে হয়েছে, তবে আমার জায়গাটা পুরোপুরি আমি মনে করি আলাদা। কারণ সেই জায়গা যখন একটা সময় মনে হতো যে এইটা করব, তাহলে সবাইকে জিজ্ঞাসা করি, বা এইটা করলে হয়তো ভুল হয়ে যাবে, সবাইকে একবার বলে করি যদি ঠিকঠাক না হয়, এই ভয়টা আমার মধ্যেও এক সময় কাজ করতো। কিন্তু জানো তো, পরিস্থিতি তোমাকে বাধ্য করবে একা একা যে কোনো একটা নিজের জীবনের সিদ্ধান্ত নিতে। হ্যাঁ, সেগুলো হয়তো অনেক কঠিন হবে, তবে তোমাকে নিজের জীবনের একটা সিদ্ধান্ত নিতেই হবে। কারণ আমরা সবাই প্রত্যেকেই চাই একটু ঝামেলা অশান্তি ছাড়া একটু শান্তিতে থাকতে। দেখো, টাকা পয়সা সবারই আজ আছে কাল থাকবে না, বা কাল আছে আজ নেই কাল থাকবে, এরকম একটা ব্যাপার হতেই পারে সবার জীবনে। টাকা পয়সা সারা জীবনের জন্য নয়, কিন্তু এই সুখ শান্তি বা মানসিক শান্তিটা না সবার আগে দরকার, যেটা পেতে গেলে অনেক কষ্ট করতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়। সব সংসারে সুখ শান্তি থাকে না, আর সব মানুষরা যে তোমাকে ভালোবাসবে বুঝবে সেটাও নয়। তো সব রকম পরিস্থিতি মানিয়ে নেওয়ার চেষ্টা করি আমরা সবাই, তার মধ্যে থেকে সব কিছু তো আর মানিয়ে নেওয়া যায় না, কিছু কিছু হয়ে যায় যেগুলো আর মানিয়ে নেওয়া সম্ভব হয় না। তখন পরিস্থিতি বুঝে তোমাকে নিজের জীবনের সিদ্ধান্ত একটা নিতেই হয়। তো সেরকমই আমিও নিচ্ছি। তো দেখি কি হয়, আমি জানি না এখনও পর্যন্ত। আর তোমাদেরকে অনেক কিছুই আমি জানাইনি বা জানানোও হয়নি, হয়তো কোনো দিন সেগুলো আর জানাতেও পারবো না বা জানাবোও না, আমি জানি না কখনো জানাবো কি না। আমি চেষ্টা করব ডেলি ভ্লগ যেরকম নর্মালি শেয়ার করার সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার। তবে ভবিষ্যৎ কেউ বলতে পারে না কি হবে, সেটাও জানি না। তবে আমরা শুধু চিন্তা করতে পারি ভবিষ্যৎটা যাতে আরও সুন্দর হয় বা যাতে আরও ভালো হয়, এইটুকুনি। চলো আর কিছু বললাম না। এবার হাসি মুখে চেষ্টা করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করার, বাট প্রত্যেকটা হাসির পেছনে কিন্তু অনেক কষ্ট লুকিয়ে থাকে, অনেক গল্প লুকিয়ে থাকে। সেই গল্পগুলো হয়তো সব কিছু শেয়ার করা হয়ে ওঠে না, কিছু কিছু হয়তো না জানাই থাক, কিছু কিছু গল্প তোমাদের না চেনাই থাক, তাই না? চলো এদিকে আমি আমার কাজকর্মগুলো শুরু করলাম। কাজকর্ম বলতে অনেক আগে শুরু করেছি। এদিকে রান্নাবান্না করতে করতে আমি ঘরগুলো মুছে টুছে দিচ্ছি। এই তো উজ্জ্বল বসে রয়েছে, তো ঘরটা আবার একটু ঝাড় দিয়ে দিলাম, আর ঝাড় দিয়ে এবার আবার মুছে নিচ্ছি। আমাকে না ঘর প্রচুর পরিমাণে ঝাড় দিতে হয় দিনের মধ্যে, মানে 4-5 বার তো ঝাড় দিতেই হয়, কারণ আমাদের পেস্তার জন্য। ও সারা দুনিয়া দৌড়ে বেড়ায়, বিছানা কাঁথা এক করে দেয়, মানে ওর যে কি খেলা পায় আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সেই খেলা করতে গিয়ে ওর গা থেকে তো লোম ওঠে স্বাভাবিক, চার পেয়ে থাকলে তারা জানে যে তাদের ঘর দৌড়ের একটু তো অবস্থা হবেই এদিক ওদিক। তবে আমরা মানিয়ে নিই, অসুবিধা হয় না, কারণ ওদেরকে তো আমরা বাচ্চাদের মতো দেখি। আসলে আমাদের নিজেদের বাচ্চারাও দুষ্টুমি করলে সেটাকেও কিন্তু আমরা ক্ষমা দৃষ্টিতেই দেখি। আর আমি বিশ্বাস করো, আমার মেয়ে যদি দুষ্টুমি করে না, কোনো একটা কিছু করে দিল, ফেলে দিল, নষ্ট করে দিল, আমি না বকা দিই ওকে, মানে খুব বকা দিই। সেই কাজটাই যদি পেস্তা করে তখন আমার মেয়ে বলে, হ্যাঁ এখন পেস্তা করেছে তো, এখন তো বকবে না, এখন কিছু বলবে না, এরকম বলে। আমার যে কি হাসি পায় তখন, মানে ও যে পেস্তাকে ভালোবাসি তো ও মাঝে মাঝে সেটা নিতে পারে না। মানে ও ভালোবাসে, এমন নয় যে ও ভালোবাসে না, ও আবার ভাই ভাই করে সেই হামি টামি খেয়ে গলা জড়িয়ে ধরে সে সাথে সাথে নিয়ে হাঁটবে, এরকম একটা ব্যাপার। মানে পেস্তা সবার দিক থেকে আলাদা আলাদা করে ভালোবাসা পায়, কিন্তু সেই ভালোবাসা যদি আবার আমি বাঁচতে যাই না, তখন আবার সমস্যা হয়ে যায়। তখন আবার একটু ভালোবাসা মানে ঘাটতি হয়ে যায়, মানে ভাগ হয়ে যায় ভালোবাসাটা, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। আসলে বাচ্চারা যেরকম হয় আর কি। আমাদের ওই ছোটো পুচকুটা যখন আসে, ধরো ও আবার আমাকে একটু বেশি ভালোবাসে, মাম্মাম বলে আবার জড়িয়ে টড়িয়ে ধরে হামি টামি খায়, তখন আমার মেয়ের যে কী হিংসা হয়। আবার যখন আমার মেয়ে আমাকে জড়িয়ে ধরে হামি খাবে তখন আবার ওর হিংসা হবে। মানে বাচ্চারা না এরকম, এই জিনিসগুলো ওদের খুব ভালো লাগে দেখতে, খুব মজা লাগে। আসলে বড় হয়ে বুঝতে পারবে, এখন তো ছোট, এখন বুঝতে পারে না। এখন ভাবে ভালোবাসাটা ভাগ হয়ে যাচ্ছে। এটা আমরাও ভাবতাম ছোটোবেলায়, যদি দেখতাম বাবা মা কাউকে একটু বেশি ভালোবেসে ফেলছে তখন মনে হতো যে এই তো ভালোবাসাটা আমার মনে হয় কমে যাবে, আর বোধহয় আমাকে ভালোবাসবে না। তো দেখো এদিকে মাছের ঝোলের জন্য পেঁয়াজ আর লঙ্কা টঙ্কা বেটে নিয়েছিলাম একেবারে মিক্সিতে, সেটা দিয়ে এবার ঝোলটা বানিয়ে নিলাম। আর মাছের ঝোল রেডি হয়ে গেছে, ওদিকে ভাতও হয়ে গেছে, পেস্তার খাবারও রেডি হয়ে গেছে। এদিকে এবার ডাঁটা, ঝিঙে আর আলু কুমড়ো দিয়ে একটা সবজি বানাচ্ছি। তো সবজি বানাচ্ছি বলতে ওই জিরে তেজপাতা লঙ্কা ফোড়ন দিয়ে এটা বসিয়ে দিয়েছি। আর পেঁয়াজ দিয়েছিলাম, একটুখানি ভাজা পেঁয়াজটা ভেজে ভেজে ভাজা ভাজা করে নিয়ে তারপরে এটা দিয়ে দিয়েছিলাম। তো এবার একটু জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে রান্নাটা করে তুলে নেব। তো বেশিক্ষণ টাইম নেই, তার মধ্যে আবার কড়াই মাজতে হবে, আর তারপরে এদিকে কাজকর্মগুলো রয়েছে।
আজকে এত তাড়াতাড়ি সব কাজগুলো করতে হচ্ছে জানো না, মানে কাজের আজকে ধুম লেগে গেছে, এত তাড়া। আগে ছাদে আসলে ছাউনিটা ছিল, বাইরে সামনের দিকটা তোমার ছাওয়া পড়তো, দুদণ্ড একটুখানি দাঁড়াতে পারতাম। এখন কোথায় দাঁড়াবো, এখন কোথায় দাঁড়াবো? দেখো অবস্থা, দেখো রোদ পুরো খা খা করছে, এত রোদ। তবে আমার এই গাছটার অনেক ক্ষতি হয়ে গেছে, আঙুর গাছটা কত কষ্টে একটু বেড়েছিল, গেছে। মাঠের জল শুকিয়ে গেছে, মানে জলগুলো নেমে গেছে। আবার কখন হয় বৃষ্টি, কুমড়ো পাতাগুলো বাটা খেতে হবে, দেখি দু একদিনের মধ্যে নিয়ে একটু বাটা খাবো। আর এই দেখো পদ্ম গাছের এই যে বীজগুলো, এইগুলো দিয়ে গাছ হয় আবার। গান বাজছে, আমার কপিরাইট এসে যাবে। ওপরটা একবার দেখে আসি চলো কেমন পরিষ্কার আছে। তরকারি বসিয়ে এসছি, তরকারি বসিয়ে ভাবলাম যে একটু ছাদটা দেখে আসি।
ঠিকই আছে, কালকে যেমনটা করে রেখে গেছিলাম তেমনটাই আছে, কারণ ঝড় বৃষ্টি তো হয়নি। তারপরে এরপরে আবার ঝড় বৃষ্টিতে কত দূর কী হবে তা জানি না। তো এই গাছটা দেখো পুরো ফুলগুলো কিভাবে হয়ে রয়েছে, কিন্তু কোথা থেকে ফলগুলো হবে কিভাবে হবে সেটাই জানি না। ওই ফুলগুলো দেখতে বেশ ভালো লাগছে কামরাঙা গাছটার, কিভাবে হবে সেটা জানি না। এই দেখো ফল ফুল দেখতে ভালো লাগে, তবে যখন এদের ক্ষয়ক্ষতি হয় তখন, বা নিজেদের বাড়ির ক্ষয়ক্ষতি হয় তখন আবার খারাপ লাগে, কষ্ট হয়। এটাই হচ্ছে কথা। রেখে গেছিলাম, দেখি কতদূর হয়েছে। এটা না একটু মাখা মাখা করলে বেশি ভালো হয়, হয়ে যাবে মাখা মাখা। ডাঁটার তরকারি তো, ওই ডাঁটা সর্ষে বাটা টাটা দিয়ে করলে ঝাল ঝাল করে শুকনো শুকনো, তবে খেয়ে সহ্য করা খুব মুশকিলের ব্যাপার গরমে, ওই জন্য আর করা হয় না। আর চিংড়ির মধ্যে না পিঁপড়ে ধরে যাচ্ছে, মানে ছোটো ছোটো নয় বড় বড় কালো কালো যে কোথায় গেল, ওই যে একখানা রয়েছে দেখো। ব্যাস একটুখানি ভাজা জিরের গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে দেবো। নেই বোধহয়, একটুখানি আছে, এই যে হয়ে যাবে। আমাদের এই যে মেঝেটা এত ঠান্ডা, এই দেখো দুজনে শুয়ে রয়েছি, কামড়াস না। দেখো কোথায় বলো তো, এই যে রান্না করতে করতে গর্দর মুছেছি, সব মোছা। এ এখন খেলার মন চেয়েছে, বুঝেছো? ওনার সাথে এখন দৌড়াতে হবে। না আমি খেলবো না, চলে যাও, চুপ করে শুয়ে পড়ো। তরকারি ঝোলটা একটুখানি শুকাক, তারপরে স্নান করব। স্নান করে সর না সর, তারপরে স্নান করব। স্নান করে একেবারে খেয়ে মেয়েকে রেডি করিয়ে আমিও রেডি হয়ে বেরিয়ে পড়বো। 5টার মধ্যে পৌঁছাতে বলেছে, মেয়ের আজকে নাচের পরীক্ষা আছে। এই চললেন, মাথার মধ্যে দেখো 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 মাথা দিয়ে ঠেলছে আমায়, শুতে দেবে না।
রান্না করে আবার একবার ঘর ঝাড় দিলাম, কারণ বিকেলটা তো বাড়ি থাকবো না, বিকেলবেলায় ঘর দৌড়ে কী অবস্থা হবে জানি না। আসলে যেমন রাখি তেমনই থাকবে, তবে আর কি পেস্তাকে ভরসা নেই। যাই হোক, আমি এদিকে দেখো স্নান করে রেডি, মানে ওই মুখে টুকে একটুখানি ক্রিম মেখে নিলাম, সানস্ক্রিন আর কিছুই না। তারপরে ভাত টাত খাওয়া হয়ে গেছে, মেয়েকে খাইয়ে দিয়েছি, আমারও খাওয়া হয়ে গেছে। আর মেয়েকে সবার আগে রেডি করলাম। রেডি করলাম বলতে ওদের যেহেতু ভারতনাট্যম, এবার কি বলতো আই চোখটা না খুব আর কি সুন্দর করে করতে হয়। আর অন্যান্যবার যখন প্রোগ্রাম হয় তখন ম্যাডাম মানে প্যারেন্টসদের যে আমরা সাজিয়ে দেবো সেটা অ্যালাউ করে না, তখন মেকআপ আর্টিস্ট তোমার হায়ার করতে হয়, ওদেরকে ডাকতে হয়। কিন্তু এই এক্সামের সময় নিজেরাই আর কি সাজিয়ে গুছিয়ে দিই। তো আমার অসুবিধা হয় না, যেহেতু জানোই আমার এইটা প্রফেশন, তো আমার বেশ ভালোই লাগে এইসব করতে। সুন্দর করে চোখটা এঁকে দিলাম, তারপরে ওই হালকার ওপর সাজিয়ে দিয়েছি, তবে চোখটা একটু সুন্দর করে করতে হবে, এটাই আর কি, টানা টানা চোখ যেরকম করে। তো ওর এক্সামের ড্রেস আলাদা, ওদের এক্সামের ড্রেসটা পরিয়ে দিলাম। আর আমি ওদিকে রেডি হয়ে গেছি ঝটপট করে। তারপরে যে রেডি হয়ে বেরিয়ে পড়েছে। যাদের বড় চুল তাদের বলেছিল ওপরে যেন খোপা করে দেওয়া হয়, আর খোপাটা যেন জাল লাগিয়ে দেওয়া হয়, মানে নেট আর কি, যাতে চুলগুলো বেরিয়ে না যায়, একদম টেনে টুনে সুন্দর করে বাঁধতে। তো এই যে সাজিয়ে গুছিয়ে দিয়ে একদম গয়নাগাটি পরিয়ে রেডি। চলো গরমের মধ্যে বা দুজনে ঘামতে ঘামতে যাবো। গিয়ে আবার খানিকক্ষণ দাঁড়িয়েও ছিলাম, কারণ শুরু হতে একটু সময় লেগেছিলো। তো পরে কথা হচ্ছে।
এইমাত্র আসলাম, সেই বেরিয়েছি তখন, মানে আজকে সারাদিনে একটুখানি দুদণ্ড বসতে পারিনি। এখন না এত মাথা ধরেছে না, পুরো কালকে রাতে ঠিকঠাক করে ঘুমও হয়নি। এডিট থাকে জানো, সকালবেলা আবার উঠে ভয়েস দিতে হয়। এখন একটু চা বসিয়েছি, আদা দিয়ে একটু কড়া করে লিকার চা খাবো, দুধ চা খাবো না, লিকার চা খাবো। মেয়েকে ফ্রেশ করালাম, ওর মেকআপ তুললাম, পরীক্ষা ভালো হয়েছে। আর কি বলতো, আজকের দিনটা মানে যারা ওখানে নাচ শেখে সবাই, তাদের মায়েরা গার্জিয়ানরা সবাই যায় তো, এত স্টুডেন্ট আর এত মায়েরা যায় ওখানে, মানে এত পুরো ভর্তি হয়ে যায়, মানে সে নিঃশ্বাস নেওয়ার জায়গা থাকে না। আর যে গরম বুঝতেই পারছো, মানে দাঁড়িয়ে থেকে আমাদের মায়েদের কাল ঘুম ছুটে যাচ্ছে, দাঁড়িয়ে থেকেই আমাদের অবস্থা খারাপ। ওকে চেঞ্জ করালাম, মেকআপ টেকআপ তুললাম, এখনও ঘরে রয়েছে। আমি এক কাপ, আমি নিজেও ফ্রেশ হয়ে চেঞ্জ করে এই যে এক কাপ চা খাবো। এবার চোখে মুখে ভালো করে জল দিলাম, চলো চাটাকে খেয়ে নিই। আর আমাদের এখানে পাশে রাস্তার উপরে বললাম না যে প্যান্ডেল ট্যান্ডেল করেছে, খাওয়া দাওয়া হচ্ছে, ওই গান হচ্ছে। তো জানলা দরজা সব বন্ধ করে তোমাদের সাথে কথা বলছি, বাইরে খুব আওয়াজ, প্রচুর আওয়াজ হচ্ছে বাইরে।